গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখান থেকে শুরু করছি। তো চলো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। তা আজকে ভোর দিক থেকে মোটামুটি 4:30 থেকে বৃষ্টি হচ্ছে। তো আজকে বলতে এটা সোমবারের ভিডিও। তো দেখো এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া করছে, আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ভোরের দিকে অনেকটা বেশি হয়েছিল, আর এখন একটু কম হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে সব গাছগাছালি ভিজে গেছে, তারপরে অনেক অনেক মানে হাওয়া হচ্ছে, হাওয়াতে বেশ শীত শীত করছে, শীত শীত মনে হচ্ছে। তো কার কার ওদিকে বৃষ্টি হচ্ছে কমেন্টে একটু জানিও। আর এই গরমের মধ্যে হঠাৎ করে একটু বৃষ্টি হলে কার না ভালো লাগে বলো? আর সত্যি তো এই সময় বৃষ্টির মানে প্রয়োজনও আছে, এত অস্বস্তিকর গরম। কিন্তু খুব একটা বৃষ্টি হলেও অসুবিধা আছে। এক মানে কি বলবো, যাদের জমিতে ফসল আছে তারা একটু চিন্তিতই হয়ে পড়ে, কারণ এই সময় ফসল তোলার সময় মাঠে ফসল পেকে গেছে। তো একটা মানে যে কোনো একটা কাজের দুই দিক থাকে, তো সেই রকমই ব্যাপার, কারো ভালো কারো খারাপ হয়, এইরকমই ব্যাপার। তো বৃষ্টির ফলে যেন আমাদের বাড়িতে না প্রচুর ব্যাঙের বাচ্চা হয়েছে। আর এই ব্যাঙের বাচ্চাগুলো বৃষ্টি যেই হয়েছে মানে খালি ঘরের মধ্যে উপরের দিকে উঠে আসে। তো তোমাদের বাড়িতে আসে কিনা জানি না, তো আমাদের বাড়িতে এত প্রতিদিন তুলে তুলে ফেলতে হয়। তো চলো চলে এলাম খাবার নিয়ে, সকালের খাবার।
হ্যাঁ, না ওটা খেতে হবে না, আগে এখন এটা খেয়ে নাও।
তো এই যে সবাই খেতে বসে গেছি আমরা,
খেয়ে নাও।
আর সঙ্গে মেয়েকে খাওয়াচ্ছি।
কি দুইটা?
আর ওর বাবা এদিকে দেখো গান ছেড়ে দিয়েছে, কী যে হবে, সব সময় গান শুনতে থাকে, ওই একটা মানুষ সব সময় গান বাজাতেই থাকে।
কি দুইটা দিব? আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও, নাও।
ওকে ওর জ্বালায় আমি ভিডিও করতে পারি না, জানো তো। আর কত বলবো যে গানটা বন্ধ করো, গানটা বন্ধ করো, সেই জন্য আর কিছু বলিনি।
তুমি বলে দুধ খাবে? চাটি চাটি দুধ খেতে হয় না চুমু দিয়ে খেতে হয়?
দেখি কি হয়, দিয়ে তো রাখিয়েছি।
ভিজি ভিজি করে খাই দেই।
এই যে বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না ব্যাঙের বড় অত্যাচার। এই দেখো ছোট ছোট বাচ্চাগুলো দেখেছো, এই যে এরকম সারা ঘরে ঘুরে বেড়ায়, সারা ঘরে কত ঝাড় দিয়ে ঝাড় দিয়ে ফেলবো।
হ্যাঁ, কেমন করে যাচ্ছে দেখ দেখ, ছোট বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে চলে যাচ্ছে।
তো বন্ধুরা আজ চলে এলাম একবারে দুপুরের রান্নাতে। আর দেখো আজকে আমাদের জন্য নিয়ে এসছে মাগুর মাছ আর নিয়ে এসছে সজনা ডাঁটা।
কি হয়েছে?
এটা কিন্তু সিজনালি সজনা না, এটাকে কি বলে যেন ভুলে গেলাম, সজনা না সজনি না কি যে বলে, যাই হোক। আর মাগুর মাছ নিয়ে এসছে, খুব আনন্দ, খুব টেস্টি করে রান্না করে খাবো। কিন্তু আমি ভাবছি ভাজার সময় যে কী অবস্থা হবে, কারণ এইসব মাছ ফোটে ভাজার সময়। তো সেটাই আমি ভাবছি আজকে যে কত ছ্যাঁকা খাবো, কারণ এই মাছ, বোয়াল মাছ, তারপরে শিঙ্গি মাছ, এইসব মাছ ভাজতে গেলে ফুটফাট করে গরম তেল ছিটে আসে গায়ে, আর খুব সমস্যা হয়। সমস্যা কি, যে রান্না করবে তারই সমস্যা, অন্যদের বাকিদের তো কোনো ব্যাপার নেই। তো আমি ঢেকে ঢেকে ভাজবো কম আঁচ দিয়ে, যা হয় হবে, যদি ভেঙে যায় ভেঙে যাবে, না হলে এই ছাঁকা খাবো আমি আর মাছ খাবে সবাই, তা তো হয় না।
ছুটি হয়েছে না, গরম ছুটি হয়েছে না,
তো সেই জন্য আমি ঢেকে ঢেকে মাছ ভাজা করছি কম আঁচে নিয়ে।
ছুটি কইছে।
তো তোমরা কেমন করে ভাজা করো আমায় একটু বলবে, যদি এই ছ্যাঁকা খাওয়ার হাত থেকে যদি বাঁচা যায় তো উপায় থাকলে অবশ্যই আমাকে জানাবে, কারণ আমি তো একদম ঢাকনি দিয়ে ঢেকে দিই মাছ দেওয়ার পর, আর ওখান থেকে সরে যাই।
হুম,
তারপরে কিছুক্ষণ পরে আবার এসে মাছগুলো উল্টে দেই, উল্টে দিয়ে আবার ঢেকে দিয়ে আবার পালাই। তো ওর মধ্যেও দু একবার চলে আসে গায়ের মধ্যে, তবে কম কম আঁচে ভাজলে, তেলটা গরম করে নিয়ে কম আঁচে ভাজলে তাহলে কম ফোটে।
বলে দিছে যে। ও হ্যাঁ, হয়েছে।
আর একেবারে গরম আঁচের মধ্যে দিয়ে গরম তেলের মধ্যে ফুল ভোল্টেজে যদি দিয়ে দেওয়া হয় আর ওখানেই যদি থাকা হয় তাহলে তো হয়ে গেছে। আগে তো জানতাম না, এরকম অনেক ছ্যাঁকা খেয়েছি। তো আমার প্রিয় বন্ধুরা, যারাই আমার ভিডিও এতক্ষণ ধরে দেখছো তাদেরকে আবারও আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই একটা লাইক করে দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, কারণ সারাদিনের পরিশ্রম আমরা ছোট্ট একটু করে এডিট ফেডিট করে ছোট্ট একটু করে তোমাদের সাথে তুলে ধরি। তো যাই হোক, একটু ভালোবেসে দেখবে, সবাই সবার পাশে থাকবে, রোজকার মতো একই কথা। আর ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই একটা কমেন্ট জানিয়ে দেবে। আর আমাকে ওয়াইটি বলেছে যে আমার নাকি বাংলাদেশের বন্ধুরা বেশি ভিডিও দেখে, তার জন্য আমার তরফ থেকে বাংলাদেশের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তো এই যে দেখো, সেদিন আমি বলেছিলাম না মল থেকে আমি গোটা গরম মশলা কিনে নিয়ে এসেছিলাম, সেটা একটু ফ্রাই করেছি, ফ্রাই করে মিক্সিতে গুঁড়ো করেছি, গুঁড়ো করে আমি চালনি দিয়ে চেলেছি, গরম মশলাটাকে তৈরি করলাম। কারণ প্যাকেটের গরম মশলা আমি কোনো সেন্টই পাই না, রান্নার পরে যে শেষ পাতে যে দেই, রান্না নামানোর পর গরম মশলা দেওয়ার পর যে একটা সেন্ট উঠে, ওটা পাওয়াই যায় না। তো আমি ভাবলাম দেখি তো আমি এইভাবে করে দেখি কেমন হয়। তো আজকে মাগুর মাছের ঝোলে আমি দিয়েছিলাম, তো বেশ ভালোই সেন্ট এসেছিলো আর ভালো লাগছিলো যে না হ্যাঁ গরম মশলা দেওয়া আছে, এতে বোঝা যাচ্ছিলো। আর ওগুলো দিলে কিছুই বোঝা যায় না, আমাকে খালি বলে গরম মশলা দিয়েছিলা দিয়েছিলা, তো মানে কি বলবো, তো নিজের হাতে তৈরি করলাম তো এটা বেশ ভালোই। তো আমি এটা অনেকটাই বানিয়েছিলাম, অনেকটাই হয়েছিল, এখানে 120 টাকার ছিল।
দারচিনি, এলাচ, তারপরে লবঙ্গ, গোলমরিচ এগুলো ছিল, কালো এলাচ, এগুলো সব মিক্স করে ছিল। তো এটা আমি বেটে নিয়েছি, এই যে গুঁড়া হচ্ছে, এতটুকু ছেঁকে বেরিয়েছে। আবার এটা মিক্সিতে দেব, আবার গুঁড়ো করে আবার আমি হচ্ছে চালবো। তো এইভাবে অনেকটাই হয়েছিল। তো সেগুলো আমি একটা বয়মে তুলে নিলাম, তুলে রেখে দিলাম, যতদিন চলবে তারপরে আবার নিয়ে আসবো। তো এই যে দেখো অনেকটাই হয়েছে, অনেক দিনই চলবে। তারপরে আবার না হয় মাসের শেষের দিকে একবার নিয়ে আসবো এরকম। আর প্রায়ই তো মাছ মাংস খাওয়া হচ্ছে, শেষই হয়ে যাবে। চলে এলাম একদম বিকেলে খাওয়া দাওয়া সেরে। সবসময় তো ভিডিওটা অন করতে পারছি না, মানে ফোন হাতে নিতে পারছি না। আর বাড়িতে প্রচুর কাজের লোক লেগেছে, এই লোকের মধ্যে আরও ভালো লাগে না। তো তরমুজ কেটে নিয়েছে বিকেলে প্রচুর গরমের জন্য। আর এই যে দেখো কাজের লোক লাগিয়েছি, এই জন্য ভিডিও ঠিকঠাক মতো হচ্ছে না। তো চলো আজকের ভিডিও এতটুকুই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে
পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.